আজকে অল্প একটু বুদ্ধি খাটিয়ে রাইস কুকারটায় গরম জল করে নিয়েছি। আমি কিন্তু জানি না যে রাইস কুকারে গরম জলও হয়, মানে গরম জল করা যায়। তো যাই হোক, গরম জল হয়ে গেছে, সুন্দর গরম জল হয়েছে, দেখো কত সুন্দর গরম হয়েছে। তো আমরা তো প্রতিদিন সকালে গরম জল খাই, তো কিভাবে করব, খড়ি নেই, গ্যাস নেই, কিভাবে করব? তো এই যে রাইস কুকারে গরম জল করে নিয়েছি। তো গরম জল করে সবাই গরম জল খেয়ে নিয়েছি। তারপর দেখো এদিকে চা করে নিচ্ছি। চাটা করছি ভাইয়ের ঘরে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। চা তো করে আনলাম ভাইয়ের ঘর থেকে। তারপর দেখো এদিকে ঋতিকা আপা নিয়ে আসলো দোকান থেকে কেক। তো আজকে সকালে কেক দিয়ে চা খাবো। আর এই বিস্কুটটা আনলো কালুর জন্য। দেখো কালু কিভাবে উঁকি মেরে দেখছে, ও জানে যে ওর জন্য বিস্কুট আনা হয়েছে। দেখো কিভাবে দেখছে।
কই? ইস, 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 হাতের থেকে খাই লইতেছে মনে হয়। দিয়া দাও, দিয়া দাও। দিয়া দাও, পাগলা হয়ে গেছে। তো দেখো চা রেডি, আমরা এখন চা খাবো। এ নাও, এ নাও। ঠান্ডা মনে হয়ে গেছে চাটা, ভগবান জানি বানায় রাখা দিছি। উতলাইতে আছে, উতলাইতে আছে, কি করবো আর। ঠান্ডা জল খাইছিলা?
না।
গরম জল রেডি করে রাখছি, গরম জল খাইতে পারো নাই? বন্ধুরা, এই যে আমিও নিয়ে নিলাম কেক আর চা। আর বাজে এখন পুরোপুরি 8টা। ঋতিকা বাবা এখন কাজে যাবে। চলো চাটা খেয়ে নি। চা খাওয়ার পর অনেকক্ষণ ধরে বসেছিলাম, বসে বসে মার সঙ্গে, শাশুড়ি মায়ের সঙ্গে কথা বললাম। আর এদিকে দেখো সমস্ত কাজকর্ম পড়ে আছে। বাজে এখন 10টা। শীতের দিনের বেলা তাড়াতাড়ি দৌড়ায়, মানে ঘড়ির টাইমটা কি বলবো আর কি, মানে তাড়াতাড়ি 12টা বেজে যায়। 10টা বেজে গেছে, আমার কিছুই কাজকর্ম হয়নি। তো এখন বিছানাটা তাড়াতাড়ি করে তুলবো, কাপড় চোপড় সব ভাঁজ করবো। বাসন ধোয়া এখনও হয়নি, বাসনটা পড়ে আছে। তো বিছানা তুলতে তুলতে ততক্ষণে ফোনটা একটু চার্জে দেবো, ফোনে চার্জ নেই, ফোনটা চার্জ হতে থাকবে। তো চলো বন্ধুরা, আসছি পরে, সাথে থাকো।
বিছানাটা তুলে বাসনটা ধুয়ে আনলাম। তারপর দেখো এদিকে পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচিয়ে কেটে নিয়েছি। তো এটা দিয়ে আজকে আমি করব ডাল সিদ্ধ। তো রাইস কুকারের উপর আমি নানা রকম এক্সপেরিমেন্ট করছি। দেখো এখন রাইস কুকারে করলাম ডাল সিদ্ধ। তো আমি আজকে প্রথমবার ডাল সিদ্ধ করলাম। তো ডাল দিয়েছি, তো আমি জানি, আমি মানে ভাবতেই পারিনি যে ডালটাও সিদ্ধ হয়ে যাবে। তো ডাল আর অল্প একটু জল দিয়েছি। তারপর 5-10 মিনিট পর দেখলাম যে না, ডালটা তো ভালো সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, রাইস কুকারে ডাল সিদ্ধও করা যাবে। তো তারপর দেখো পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচিয়ে দিয়ে দিলাম। কাঁচা তেল দেখো দিয়ে দিচ্ছি, আর হলুদ, হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো ডাল সিদ্ধ করব। তো খড়ি যেহেতু নেই, ডালটা সেদ্ধ করে কোথায় সম্বাস দেবো, তো তাই আর কি এদিকে ডাল সিদ্ধ করে আজকে খেয়ে নেব। তো যাই হোক দেখো সব কিছু দিয়ে দিলাম, এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। বাস আরও ধরো 10-15 মিনিট রেখে দেবো, ভালো সিদ্ধ হয়ে যাবে।
বন্ধুরা আজকে বাইরে ভাইয়ের ঘরের সামনে আর কি যে উনুনটা গরম জল করার জন্য করলো, মানে পিকনিক খাওয়ার জন্য করলো আর কি, জানি না পিকনিক খাবে কিনা হবে কিনা। তো যাই হোক এখানে রান্না করছে, কারণ ভাইয়ের বউ গরম জল করেছিল স্নানের জন্য, তো উনুনটা জ্বালিয়েছে আর এদিক ওদিক থেকে আর কি খড়ি টড়ি খুঁজে টুজে এনে আর কি আগুন জ্বালিয়েছে। তো আমিও এখানে আর কি চাটনিটা করে নিচ্ছি, কারণ আমার তো খড়ি নেই। আর আমি যে উনুনটা করেছি আর কি, ও উনুনটা না মানে এত মোটা মোটা খড়ি আর কি জ্বলে না, ছোটো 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 খড়ি জ্বলে। আর এটা তো এমনি আর কি গর্ত করে উনুন করা হয়েছে, তো এখানে আর কি মোটা মোটা খড়ি দিলেও আর কি জ্বলে। তো যাই হোক এখানে এখন শুটকি চাটনি করব, শুটকি চাটনি পেঁয়াজ কলি দিয়ে চাটনি করব। আর ডাল সিদ্ধ করেছি আর ভাত হয়ে গেছে, তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া। পেঁয়াজটা আর শুটকিটা অল্প অল্প ভাজা ভাজা হয়ে গেছে। তো এই দেখো আমি ঘর থেকে নুন হলুদ সব একসঙ্গে নিয়ে আসলাম, দিয়ে দিলাম। আর দেখো আগুন জ্বলছে না, দেখো সব খড়ি ভিজা জানো, যতটুকু হয় আর কি। আর এখানে নিলাম দেখো কয়েক কুয়া রসুন আর হচ্ছে লঙ্কা, এটা বেটে দেবো। এই কয়েকটা রসুন আর লঙ্কা মিক্সচার আর পেস্ট করবো না, এখানে আর কি এই যে শিলনোড়াতে বেটে দিয়ে দিব। ঠান্ডা লাগতেছে বহুত।
লঙ্কা রসুনটা বেটে দিয়ে দিলাম শুটকি চাটনিতে। তো শুটকি চাটনিটা আস্তে আস্তে হচ্ছে। এদিকে আমি বড় ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিলাম, বড় ঘরটা মুছিয়ে নিয়েছি। বড় ঘরটা মানে এই যে রান্নাঘরটা আর কি, রান্নাঘরটা মুছিয়ে নিয়েছি। আর এখন দেখো এই যে বস্তাটা ভালোভাবে সার্ফ অল্প দিয়ে ঝাড়ু দিয়ে ঘষে ঘষে দেখো পরিষ্কার করছি। তো প্রথমে ঝাড়ু দিয়ে করছিলাম, দেখছি যে না পরিষ্কার হচ্ছে না, তারপর একটা কাপড় নিয়ে নিলাম, কাপড় দিয়ে দেখো ভালোভাবে ঘষে ঘষে নিচ্ছি আর কি। বস্তাটা অনেক দিন হয়ে যাবে পরিষ্কার করা হয় না, আর এই বস্তাটা সাদা, তো তাই আর কি না কেমন মাটি মাটি হয়ে থাকে, একদমই ভালো লাগে না। দেখো এখন কত ভালো লাগছে, কি সুন্দর লাগছে তাই না? তো যাই হোক এদিকে বস্তাটা পরিষ্কার হয়ে গেছে। আর ওদিকে দেখো চাটনিটার কি খবর, দেখো আগুনটা পুরো নিভে গেছে, খড়িটা না পুরো ভিজা গো, তো তাই আর কি বারে বারে নিভে যাচ্ছে। তবুও যাই হোক চাটনিটা হয়ে গেছে। তো আমি এখন নিয়ে যাব ঘরে, আর আমি এখন একবারে উঠানটা ঝাড়ু দিয়ে স্নান করে নেব। উঠানটা মানে ঘরের সামনের দিকটা আর কি ঝাড়ু দিয়ে একবারে স্নান করে নেব। তো চলো বন্ধুরা আসছি আমি একবারে স্নান টান করে।
আলু খাইবা নি বলে আলু নাই।
কালকে যে সিদ্ধ দিছিলাম ভাতের লগে, রাত্রে খাওয়া হয়েছে না, না তার লিগে। কিরকম লাগছে পেঁয়াজ পাতা দিয়ে শুটকি?
হ্যাঁ, আজকে প্রথম বানালাম পেঁয়াজ বানাই শুটকি দিয়া। কিরকম বাজি বানাইছি, কি করুম, আগুন টাগুন জ্বলতাছে না, খড়ি টড়ি নাই, কি করুম, ভাত ডাল এখানে সিদ্ধ কইরা এখানে বানালিছি, এমনি আগুন টাগুন নাই, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, স্নান টান করে নিয়েছি। আর এদিকে বাবা ঠিক সময় আসলো, এদিকে আবার রান্না হয়ে গেছে। রান্না কি আর শুটকি চাটনি করলাম পেঁয়াজ কলি দিয়ে, আর ডাল সিদ্ধ করলাম। তো চলো এটা দিয়ে আমরা এখন ভাত খেয়ে নিই, ভাত খেয়ে আসছি পরে।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আজকে হয়তো আবারও লামডিং যেতে পারি, কারণ মেশো ফোন করলো, মেশো ফোন করে বলছে যে মেশোর সঙ্গে যাওয়ার জন্য আর কি ঘরে, আমাকে বলছে আর কি মাসির ঘরে। তো আমি বললাম যে না, বিকালবেলায় যাবো, আমার এখনও ভিডিও এডিট বাকি আছে। তো ওই যে ঋতিকা বাবা কাজে যাবে এখন, কাজ থেকে আসবে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা যে ট্রেনটা আছে ওই ট্রেনটায় যাবো, আর যদি ট্রেন না পাই তো যাবো না। তো আজকে সবাই আর কি, মা তো মাসির ঘরে আছে, তো মেশো বলছে কি সবাই আজকে রাত্রিবেলা একসাথে খাওয়া দাওয়া করবো, চলে আয়। তো দেখি এখন ঋতিকা বাবা আগে কাজ থেকে আসুক তার। তো বন্ধুরা বাজে এখন সন্ধ্যা 6টা বাজে, আমরা রেডি হয়ে গেছি এই যে। আর এই তো এখন যাবো লামডিং। তো মেশো বারবার ফোন করে বলছে যে চলে আয় চলে আয়, এখানে 31 ডিসেম্বরটা আজকে সবাই ওইখানে কাটাবো আজকে সবাই মিলে। আর মা তো ওইখানেই আছে, তো এই তো আমরা এখন চলে যাচ্ছি। এই দেখো ঋতিকাও রেডি, এই দেখো দূর থেকে দেখো, এই যে। তো আজকে রাত্রে থাকবো, আর কালকে দেখি কখন আসি, সকাল না বিকালটা ঠিক জানি না। তো কালকে ঋতিকা আবার কাজ নেই, তো দেখি এখন আজকে রাত্রেটা যাক, তারপর কালকেটা কালকে না। তো এখনই ট্রেন ঢুকবে, আমরা ঘরে আছি, আমাদের তো স্টেশন সামনে আর কি। তো অ্যানাউন্স করলে তারপর আমরা ঘর থেকে বেরোবো। যা টাটা টাটা, আমুনা যা, তুই যা, টাটা যা। তো বন্ধুরা চলে আসলাম স্টেশন, এই যে দেখো ট্রেন ঢুকছে, আর বাজে এখন 6:32। দেখো কত কুয়াশা, ঠান্ডা লাগতেছে যে বাবা। অনেক দূর যাইবো তো ট্রেন, আগে চলো আগে চলো। ওই যে এটি নি জেনারেল, ওই যে সামনে একটি জেনারেল না।
উঠে পড়েছি ট্রেনে আর জায়গাও পেয়ে গেছি। দেখো ঋতিকা বাবা, আমি আর এই তো ঋতিকা বসে আছি। তো চলো মাসির ঘরে গিয়ে তারপরে আসছি।
হ্যাঁ পড়ছি আমরা, আমরা আয়া পড়ছি, আমরা আয়া পড়ছি, আমরা আয়া পড়ছি।
চলে আসলাম বন্ধুরা মাসির ঘরে। মাসির ঘরে এসে দেখি বড় মাসিরাও আছে। তো বড় মাসিরাও আজকে এখানে খাওয়া দাওয়া করবে, আমরা তারপর হচ্ছে মামি ওরা। যাই হোক বন্ধুরা, আসার পর এই তো ঋতিকা তো খুব খুশি, কারণ ঋতিকা পেয়ে গেছে পিয়াকে। তো পিয়া হচ্ছে আমার ননদ আর ঋতিকার পিসি, কিন্তু ঋতিকা কিন্তু ওকে পিসি বলে ডাকে না। এই যে পিয়া, তো পিয়াকে না দিদি বলে ডাকে আর খুব ভালোবাসে। পিয়া যেমন মনাকে ভালোবাসে, তেমন মনাও পিয়াকে ভালোবাসে। যাই হোক, পিয়া এখানে গরম জল করছিল আর মনা ঘর থেকে পিয়াকে ডাকছিল, ও দিদি ও দিদি বলে বলে। ওর পিসি কিন্তু ও দিদি বলে ডাকে। তো আমি এখানে মানে এসে দেখলাম যে ও কী করছে, দেখলাম যে না গরম জল করছে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, অন্ধকারে গরম জল করছিল। তো মাসির তরকারি রান্না হয়ে গেছে, শুধু ভাতটা বাকি আছে। তো ভাতের জন্য আর কি এখানে গরম জল করছিল।
খালি পিঠা
তোর আমি কখন পিটাইছি?
আরে কি মারপিট করতেছে
কখন?
পরশুদিনকে মারছত না, সেদিনকেও আসে তুই আমার মারছে।
পরশুদিন আয়া বলে আমি হেরে মারছি।
এরা মুখ হারামে আয় আয় খালি মা লাথি মারে।
ওই মাসি,
তুই মারস না?
ভাই বোনের মারপিট।
মারছি আমি।
না না মারছ না, দেখবি তোর মারুম যে।
মার মার মার, একটা মার না। আমি দিব।
ওই মাসি, ওই আমি হেরে আয়া কখন মারছিলাম রে কালকে?
কালকে আইসত নি কেন?
কালকে না, হ্যাঁ আগের দিন বলে আমি আইছিলাম।
আয়স নাই।
এদিকে দেখতে পারলে ভাই বোনের খুনসুটি। ঋতিকা বাবা না পিয়ার সঙ্গে খুব লাগে, তো খুব মারপিট করে দুইজনে। তো ঋতিকা দেখো খুব খুশি, মানে ওর পাপা আর কি, ওর পাপার পিসি মারপিট করছে, খুব খুশি। তো যাই হোক, এখানে দেখো মাসি, এই যে ওইটা হচ্ছে বড় মাসি দাঁড়িয়ে আছে, আর হচ্ছে বড় মাসির মেয়ে, ছোট মেয়ে আর কি, আমার ননদ। তো সবাই আজকে এখানে খাওয়া দাওয়া হবে। তো মাসির ওদিকে তরকারি রান্না হয়ে গেছে, আমরা আসার আগে তরকারি রান্না হয়ে গেছে, শুধু ভাতটা বাকি আছে। আর এখানে এখন ডান্স হবে। এই দেখো এদিকে হচ্ছে ননদের মেয়ে ডান্স করছে। তো দেখলে ডান্স চলছে, ঋতিকাকে বলছি, তো ঋতিকার ছোট বোন হয়, তো ঋতিকাকে বলছে দিদি আয় ডান্স করব, কিন্তু না, ঋতিকা খুব লজ্জা করে। তো দেখো ও একা একা ডান্স করছে আর আমরা সবাই বসে বসে দেখছি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের 31 ডিসেম্বর, মানে লাস্ট দিনটা আমরা এইভাবে কাটাচ্ছি পরিবারের সাথে। তো তোমরা কেমন কাটালে বা তোমরা 31 ডিসেম্বরের পিকনিক খেয়েছো কি না কমেন্ট করে জানিও। আমরা তো এই তো মেসোর ঘরে আসলাম, তো মেসোর ঘরে মেসো আর কি সবাইকে আমাদের আর কি 31 ডিসেম্বর আর কি নিমন্ত্রণ করলো সবাইকে, মেসোর ঘরে আমাদের আজকে খাওয়া দাওয়া। তো যাই হোক, হ্যাঁ, খুব ভালোই সময়টা কাটাচ্ছি বন্ধুরা। ঘরে থাকলে হয়তো সময়টা কাটাতে পারতাম না, আর সবাই মিলেমিশে একসাথে খুবই ভালোই লাগছে। এখন কিন্তু মেসো আসবে, মেসো এসে ডান্স করবে। তো এই দেখো মেসো, ছোটো মেসো, তো মেসোর ডান্সটা দেখো, মেসোর ডান্সটা কিন্তু কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই দেখো, তোমাদের যদি একটু গানটা শোনাতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু কি বলতো কপিরাইটের ভয়, তাই আর কি তোমাদের গান শোনাতে পারলাম না গো।
তো বন্ধুরা এদিকে তো ডান্স চলছে, আমরা তো বসে আছি, ওইদিকে মাসি রান্না করছে। তো বড় মাসি ওরা চলে যাবে আর আমরাও ঘরে চলে যাব। তো মাসি বলছে থাকার জন্য, কিন্তু আমরা ঘরে চলে যাব। তো বড় মাসি বলছে যে তাড়াতাড়ি ভাত দিয়ে দেওয়ার জন্য, খেয়ে দিয়ে চলে যাব। তো ঠান্ডার মধ্যে আর কি বেশি একটা রাত্র করলে আর কি প্রবলেম হয়ে যাবে, যেতে আর কি কষ্ট হবে। তো এদিকে দেখো মা খেয়ে নিচ্ছে, তো মার জন্য রুটি করা হয়েছে, মাসি রুটি করলো, কারণ মার চোখ অপারেশন হয়েছে, রাত্রিবেলা ভাত খায় না আর কি, তো রুটি খায়। আর এদিকে মাসি দেখো বেগুন ভাজা করছে। তো ভাত রান্না হয়ে গেছে, মাংস রান্না হয়েছে আর বেগুন ভাজা।
হ্যাঁ।
মা এদিকে রুটি খাচ্ছে আর ঋতিকাও এখানে আসলো ঠাম্মার সঙ্গে রুটি খাওয়ার জন্য। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি মার সঙ্গে রুটি খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো মাসির অর্ধেক বেগুন ভাজা হয়ে গেছে। তো মাসি বলছে আর কি সবাইকে বসে পড়তে, মানে বড় মাসি ওরা চলে যাবে, তো বলছে আর কি তাড়াতাড়ি বসে পড়তে। বেগুন ভাজাটা হয়ে গেছে, এদিকে দেখো সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। তো এখানে বসলো এখন মেজো মামা, মেসো, ননদ, ভাগ্নি, পিয়া আর হচ্ছে মনা মানে ঋতিকা, এই কয়জন বসলো। আর এই যে মেজো মামি আর মাসি মিলে দিচ্ছে। তো এই যে হলুদ কালার চাদর গায়ে এটা হচ্ছে মাসি, আর ওই যে বেগুনি কালার চাদর গায়ে এটা হচ্ছে আমার মেজো শাশুড়ি আর কি, মেজো মামি শাশুড়ি, শাশুড়ি বলছি তো একই কথা আর কি, শাশুড়ি মামি শাশুড়ি একই। তো যাই হোক মামি আর মাসি মিলে দিচ্ছে খাওয়া, আর এদিকে ছোটো মাসি বেগুন ভাজা করছে।
দিলা না।
সুমিতা মহাতে মতন একটু কেরকার কথা থাকে।
মাসি ওরা খেয়ে দিয়ে চলে গেল ঘরে। আর এখন এই যে ঋতিকা পাপা, আমি, মেসো বসলাম আর মামি আর কি। তো মাসি এখন আমাদেরকে দিচ্ছে এই যে। তো আজকে আমি যেন প্রথমবার মাটন খাবো, আমি কোনোদিনও মাটন খাইনি। তো ঋতিকা পাপা, মাসি, মেসো সবাই বলছে টেস্ট করো টেস্ট করো। তো আজকে আমি প্রথমবার মাটন নিলাম, খেয়ে দেখি কেমন হয়েছে। যে মেয়েটা কোনোদিন মাংস খায়নি, তো আজকে দেখো চিকেন মাটন সব কিছু খাচ্ছি আস্তে আস্তে। তো যাই হোক বন্ধুরা, ঋতিকা বাবার ওপর একটু রাগে ছিলাম, ভালো মতো ভিডিও করছিল না, তাই আর কি দেখেছিলাম এইভাবে। তো আমার খাওয়া হয়ে গেছে, মাসি দেখো একা একা খাচ্ছে, আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ আমাদের আবার যেতে হবে ঘরে, আর অনেক রাত্র হয়ে গেছে।
মামি
ও বদি ডাকে।
আইগা, হ্যাঁ মেশা আইগা,
ঘুমে গেছে,
মা ঘুমাও,
ঘুমের থেকে ওইটা চোখ ডলতে দেখা যাব না। হ্যাঁ
আমি
টাটা।
দে যাই,
চাদরটা লই নিলাম।
দরজা লাগা। জিত কই আয় না এখনো? আইব না? তা আমি যে তখন কইছিলাম তখন কি?
কি কইছিলে আমারে?
হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, বাজে এখন রাত 11টা। আমরা বেরিয়ে পড়লাম। আর ঋতিকা যাবে না, ঋতিকা থাকবে। আর এত রাতে না যাওয়াই ভালো। ঋতিকা মার সঙ্গে ঘুমাবে এখানে, আমরা ঘরে গিয়ে ঘুমাবো। তো চলো ঘরের দিকে যাই। কি ঠান্ডা রাস্তায়, বাপরে বাপ বাপরে বাপ। চলে আসলাম ঘরে বন্ধুরা। আর দেখো আমাদের বাড়ির চারিপাশটা পুরো নির্ঝুম, মানে আশেপাশে কেউ পিকনিক খাচ্ছে না, অনেক দূর আর কি। যাও শোনা যাচ্ছে গানের গান অনেক দূর। তা চলো যে চলে আসলাম। বিজয় দাও চাবি, ঘুমাইছেন না দেখি এখনো?
হ্যাঁ, কি? হ্যাঁ, শুনি, নিচে লাগানি আছে দেখো।
খুলছি।
ঘরে ঢুকে সঙ্গে সঙ্গে মশারি দিয়ে দিলাম। ঋতিকা আবার উঠে পড়লো বিছানায়, আর আমিও ড্রেসটা চেঞ্জ করে নিলাম। ঋতিকা আর আসেনি, ঋতিকা ওইখানে শুয়ে পড়লো পিয়ার সাথে, ও পিয়ার সাথে থাকবে বলে। তো যাই হোক, দেখো এখন এই তো মশারিটা ঠিক করে নিচ্ছি। আর এই যে ড্রেসটা যে পরে আছি এটা কিন্তু ঘর থেকে পরে এসেছিলাম, মানে দুইটা দুইটা ড্রেস একসাথে পরে নিয়েছি। ঠান্ডা দিন, ঠান্ডা দিনকে দেখবে বলো, কোনো দিকে যেতে হলে ঠান্ডা দিনে কিন্তু সমস্যা হয় না, মানে ঘরের কাপড়ের উপরেই আর একটা কাপড় পরা যায়।
তো বন্ধুরা এই তো মশারি টশারি দিয়ে দিলাম, বিছানা উঠে পড়েছি। তো চলো ব্লগটাও এখানে শেষ করছি। ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও। এটা পিকনিক না, এমনি আর কি মেশোর ঘরে আর কি ফেস্টিভ্যাল, মেশোর ঘরে আর কি সবাই আর কি নিজেরা আমরা নিজের মানুষ আর কি, ছোটো মাসি তারপর বড় মাসিরা আমরা মামিরা আর কি সবাই মিলে এমনি আর কি খাওয়া দাওয়া হলো।
ফেস্টিভ্যাল।
তো চলো এই হচ্ছে আমাদের 31 ডিসেম্বর, last December না, 31 last December, বছরের শেষ দিন এইভাবে কাটালাম।
ইয়েস.
ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, গুড নাইট।